লক্ষ্মীপুর সদর উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান খিলবাইছা জিএফ ইউনিয়ন স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন ছাত্র ফোরামের ঈদ পুনর্মিলন অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে কলেজ ক্যাম্পাসের বেগম করিমুন্নেসা মিলনায়তনে এমন আয়োজন করা হয়। এ সময় ফোরামের আঞ্চলিক কমিটির পরিচিতি ও ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক সংসদ সদস্য ও প্রাক্তন ছাত্র ফোরামের কেন্দ্রীয় সভাপতি আবুল খায়ের ভূঁইয়া। স্বাগত বক্তব্য রাখেন প্রাক্তন ছাত্র ফোরামের আঞ্চলিক সভাপতি আব্দুল মোতালেব মানিক। ফোরামের সহসভাপতি মঞ্জুর মোর্শেদের পরিচালনায় বক্তব্য রাখেন প্রাক্তন ছাত্র ফোরামের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা হামদে রাব্বি, সহসভাপতি নুরুল আমিন, যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল আলম সাপু, সাংগঠনিক সম্পাদক একরাম হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল করিম ভূঁইয়া মিজান, লক্ষ্মীপুর ন্যাশনাল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের উপাধ্যক্ষ হাবিবুর রহমান সবুজ প্রমুখ। উপস্থিত ছিলেন খিলবাইছা জিএফ ইউনিয়ন স্কুল অ্যান্ড কলেজের সহকারী প্রধান শিক্ষক মাহবুবুর রহমান, প্রাক্তন ছাত্র ফোরামের আঞ্চলিক কমিটির সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন খান, সাংগঠনিক সম্পাদক জহির হোসেন রিপন সহ অন্যান্য সদস্যবৃন্দ। এ সময় বক্তারা বিদ্যালয়ের শিক্ষার মান বৃদ্ধি সহ নানান বিষয়ে আলোচনা করেন।
উঠে এসেছে, সেটা হচ্ছে স্কুলের লেখাপড়ার মানসম্মত লেখাপড়া বা শিক্ষক নাই বিধায় বর্তমানে ছাত্র সংকটের মূল কারণ। এটা হলো মূল কথা। বর্তমান যে ছাত্র সংকট স্কুলের, সেই ছাত্র সংকটের মূল কারণ হলো এখানে অ্যাডমিনিস্ট্রেশন এবং এখানে মানসম্মত শিক্ষক, মানসম্মত শিক্ষক না থাকার কারণে মানসম্মত পাঠদান সেখানে হচ্ছে না। কারণ কম্পিটিশনের যুগ বর্তমানে। আমাদের সন্তান দ্বারা, আপনি যে সন্তান জন্মে একজন অভিভাবক চিন্তা করেন একজন ভালো শিক্ষকের কাছে দিবে, একজন ভালো স্কুলে দিবে, সেটা যখন তারা খোঁজখবর নিয়ে দেখে, তখন দেখা যাচ্ছে কেউ আইডিয়াল পাঠায়, কেউ বালারহাটে পাঠায়, কেউ দিলশাদপুরে পাঠায়, কেউ লক্ষ্মীপুরে বিভিন্ন প্রাইভেট স্কুল এবং কলেজ আছে, সে সমস্ত জায়গায় পাঠায়। সেখানে আমার আপনার কারো করণীয় কিছু থাকে না। একটি বিষয়, আমাদের এই প্রাক্তন ছাত্র ফোরাম, এটা হলো একটা ভলান্টারি সার্ভিস। এখানে কোনো প্রাপ্তির কোনো বিষয় না এবং এখানে কোনো ভলান্টিয়ার সার্ভিস, এখানে আসলে আপনাকে দিতে হবে কম ব্যাগ, কিন্তু আমরা প্রত্যেকেই এস্টাবলিশ কম ব্যাগ, যার কারণে এখানে আসলে আপনাকে কাউকে কন্ট্রিবিউশন করতে হবে। আজ এখানে কোনো পরিকল্পনা নেই। এই প্রতিষ্ঠানে ভালো মন্দ ব্যাপারে কোনো পরিকল্পনা ছিল না। পরিকল্পনা নাই বিধায় একটা টার্গেট থাকতো প্রতি বছর। মরুম হেডমাস্টার সাহেব হেঁটে হেঁটে বিভিন্ন জায়গায় গরিব মেধাবী ছাত্রদেরকে আনতেন এবং আশেপাশে আমাদের এই বাড়ি সে বাড়ি দাখিলের ব্যবস্থা করেছেন, বিনা পয়সা তাদেরকে পড়ায়। এখন যদি একত্রে পাঁচটা ছেলে যদি ভালো রেজাল্ট করে এই বছর, আগামী বছর দেখবেন আপনার 10টা ভালো ছেলে স্কুলে অটোমেটিক যাবে। আমার রায়পুরে ফারুকী সাহেব স্কুল অ্যান্ড কলেজ করছে। এখন আমি দেখি যে আমাদের এদিক থেকেও গাড়ি দিয়ে ছাত্র যায়, ওরা ওইখানে হোস্টেল করা হয়েছে, হোস্টেলে ছাত্র যায়, কারণ ওইখানে শিক্ষকরা ভালো পাঠ দেন না এবং প্রত্যেকে গোল্ডেন পাই পায় এবং এখানে 100 জন পরীক্ষা দেয়, 150 জন পরীক্ষা দেয়, 200 জন পরীক্ষা দেয়। কারণ এখন মানুষ খুঁজে ওই খুঁজে স্কুল এবং কলেজ লাইফ করে। আমাদের এখানে মূল বিষয় হচ্ছে কি, প্রাক্তন ছাত্র ফোরাম এবং স্কুল কমিটি, এই দুইটার বিষয় হচ্ছে ব্যক্তি বিশেষদের এখানে ফোকাস করার একটা প্রতিযোগিতা চলছিল।